তো মাছ খাই গেল।
তো লাইট জ্বালা করতে মোবাইলে
তোমার ওই যে কম্পিউটার থেকে ডাটা কেবল ঢোকাও না, ঢোকালাম তো একটা অপশন দেয়।
পাওয়া যায়, দুই একটা পাওয়া যায়। তার
আছে কি কাকু?
বহুত কোটি।
আল্লাহ রে আল্লাহ। ভাই কি অবস্থা? হ্যাঁ ধরে ধরে ধরো মাছ ধরো। এ এ কি রে কি, এ দেখো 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 দেখো, এ কি ধরছো ধরছো? হ্যাঁ এই যে একটা বাড়াইছে রে, মাল বাড়াইছে। হ্যাঁ কেবল শুরু।
খালি ওটি আরো বেলা আছে মাল।
এই উপরকার মাছ খাইতে
এ তোমরা আসো, তোমরা আসো, আরে আসো আসো, এদিকে আসো আসো, মাছ ধরো।
ওই টমেটো বীজ
আরে একা ধরতে পারছিস না, অনেক মাছ আছে, আসো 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 আসো। কিভাবে হাতায় মাছ ধরতেছে দেখেন।
এই উপরকার মাল খাইতে বড় হলে চাচার আমার
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই যে মাছ, এই যে মাছ, ও মাই গড, দেখছেন কত বড় মাছ রে, ই রে বাপ রে বাপ, বিশাল বড়। কেবল মাছ শুরু রে, নাল বালতি বোঝা মানে এত টিটকিরি পারস কে তোরা?
ওরা কি লাগছে
তোরা কিলা কেলানের খেম আছে। এই যে মাছের সামনে, এই যে এই যে মাছ, এই বড় ভাই সে ও মা গো মা গো মা, গেল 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 রে।
আলার পায়ের কাজ
হুম হুম ধরো ধরো মাছ ধরো। দেখেন অনেকগুলো অনেকগুলো মাছ পাচ্ছি রে, একশো টাকা মাছ হয়ে গেছে।
মাছ
এ ভাই ভাই ধরো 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 ধরো, কি হলো কি হলো? এই ধরে ভালো রে। হ্যাঁ বিশাল বড় মাছ। আমাদের তামসা তোমরা দেখতেছো, হ্যাঁ দেখো, আমরা মাছ ধরে ভালোভাবে খামনি, তোমরা দেখো।
খাইতে সব মিশে উল্লাসে বসে আছে।
শয়তান খালি শয়তান। হ্যাঁ এই দেখেন দেখেন দেখেন, ও মা গো মা গো গো।
দেখ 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 পারে না,
হুম
কোনো হাতে নেই,
আস্তে করে মাছটা ধরি সুন্দর করে। এই যে বিশাল আকারের মাছ, এই যে দেখেন দেখেন, এই যে এই যে বিশাল আকারের মাছ দেখছো, টাকি বারে টাকি, বিশাল আকারের মাছ। এ অনেকদিন পর একটা মাছ ধরছি রে, বিশাল বড় মাছ। আহ হ্যাঁ সেই স্বাদ। এই ধরে ভালো, বিশাল বড় মাছ, বাপ রে বাপ। ভাইয়া ধরছে রে, বিশাল আকারের মাছ। ও হুম এই গেল রে গেল,
মাছ ছাড়ে দেবো।
গেছে গেছে গেছে। আর ধরে নি, পরে ধরে আগে মধ্যে হাতাও। মাছ ধরার দ্বিতীয় পর্ব শুরু হয়ে গেছে। প্রথম পর্ব আপনারা দেখেছেন অবশ্য, এখন দ্বিতীয় পর্ব আপনারা দেখবেন। এখন এখানকার মাছ, এই পানির মাছ ধরবো আমরা, এখানে পানি শেষ করে তারপরে ওই মাছটা আমরা ধরবো। তো অবশ্যই আপনারা আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আসলে পুকুরে মাছ ধরা অনেক, এভাবে আমরা আগে শেষ করে মাছ ধরছি খাল বিল নদী নালা থেকে। তো আজকে আমরা পুকুরের ভিতর থেকে আমরা মাছ ধরবো। অবশ্যই আপনারা দেখবেন কিভাবে আমরা গ্রামে অঞ্চলে মাছ ধরি, অবশ্যই দেখবেন। পানি শেষ শুরু হয়ে গেছে, এখন আমরা এটা শুকাবো, শুকিয়ে এর ভিতর থেকে বড় বড় মাছ ধরার চেষ্টা করবো। অবশ্য আমাদের দর্শকবিন্দু দেখেন দেখতেছে এখনো, এই যে দেখেন, এই যে অনেক লোক দেখতেছে, এই যে এই যে দেখেন।
এই যে আসো ভাই, আসো, মাছ ধরো।
আমরা ছেলে বেড়ি মানুষ, আমরা দাঁড়া
আরে আসো, মাছ ধরো, আসো, নামো নামো, মাছ ধরো, মজা, আসো।
ওই তুই তো পানি আর মুখ ঠান্ডা ওকে পানি তো কোন দিছে না
নামে নামে দাও, নামে দাও ভাই, নামে দাও। তবে একটা জিনিস কি, আমাদের পুকুরে কেদর কাদার পরিমাণ বেশি হওয়ার কারণে আমরা পানিটা আটকানোর চেষ্টা করতেছি, কিন্তু হচ্ছে না। দেখেন এত নরম কাদা, যার কারণে আমরা অনেক চেষ্টা করছি আটকানোর, দেখা যাক কি হয়। দেখেন এই সাইডে পানি রাখার মতো আর জায়গা নাই, তো এটাকে ভালো করে বান্ধা দিয়ে এইটুকু পানি এখানে রেখে দেবো, আর পরবর্তীতে ওই সাইডে পানি রাখবো।
এ মামি গিরে খলসে খলসে দেয়া
দেখেন অন্য সাইডে পানি রাখার মতো ব্যবস্থা করতেছে। তো মাছ ধরা অনেক হাউস আছে আমার, কিন্তু আমি ধরতেছি না একটা কারণে, এই যে মোবাইলটা ধরবো কেন, দেখেন এই কাদার মধ্যে মোবাইল ধরার মতো সময় নাই, পরিস্থিতি নাই দেখেন। তাই আমার ছোটো ভাই এবং মামাতো ভাইকে দিছি যে তোরা কাজ কর, হাল ছাড়লে হবে না, ধরতে হবে মাছ, যত কাদাই হোক ধরতে হবে। ধরেছে আমার ছোটো ভাই, মাছ ধরেছে, এ বিশাল বড় মাছ রে।
কিন্তু
এ দেখো দেখো আসতে। আজকে আপনাদেরকে মাছ মারার ভিডিও দেখাচ্ছি, দেখেন কিভাবে আমরা পুকুর থেকে মাছ ধরি পানি শেষ করে। অনেক চেষ্টার পরে আমরা পুকুরটা শেষ করলাম, কিন্তু আমরা মাছ ধরতে পারতেছি না পানির কারণে, পানি আর উঠলো না মেশিনে।
পানি বাইরাম বাইরাম
এ ভাই গেল, এ পানি গেল ভাই, পানি গেল, তারেক দেখেন দেখেন পানি গেল, দেখেন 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 কত বড় মাছ রে। হ্যাঁ ঠিক আছে। এ আমার মামা ভাই কি যেন ধরছে রে ভাই, আরে বিশাল বড় মাছ ধরছে। এই দে মাছ ধরার আরম্ভ হয়ে গেছে, মাছ ধরা আরম্ভ হয়ে গেছে। আমি একটু উপকার করি, পানি আসতেছে, আমি বান্ধা দিই। আল্লাহ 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 আল্লাহ, দিলাম পানি, যা।
তো মরলেন তো বাবা খালি পাতে সারা দেয়। খবর কি জ্বর? খবর তো মিট মিটে জ্বর হয়।
দেখেন মাছ ধরা কি আমোদ, দেখেন এরা মাছ ধরে, আর ওই যে দর্শক দেখেন মজা নিতেছে, দর্শক মজা নিতেছে, ওই
লাগাও লাগাও
এই আলামি তুই
দর্শক মজা নিতেছে, দেখেন
আমি এক পের উড়াছি।
পরি এক
দেখেন
এই যে এই যে মাছ ধরা এক পের করে দেখো খালি দর্শক, বড় বড় মাছ।
ও দেখেন মাছ নেওয়ার জন্য একজন গাবলা নিয়ে আসতেছে, দেখেন দেখেন দেখেন
দর্শক দু চোখ খুলে দেখুন, দেখুন মাছ জেগে উঠছে। বা বুঝছাও কাতল ভুড়িকে খোল ঠেকা কক্কা পাড়াবাটি গপ নন্দই ঢাকা। হ্যাঁ কালুক পাগুক কোন একটা ভিডিও করে দেখ রাখেন সবাই।
দেখেন আমার মামা কি বলতেছে দেখেন।
এটা পাইলে
মামা আসেন আসেন, নামেন, দে দর্শক দেখুক, আপনি আপনি আগে তো মাছ ধরছেন, সেই কেরামতিটা দেখান, আসেন আসেন আসেন। মাছ করে রেখে আসি ভাই, দেখেন মাছ মাছ করে রেখে আসি, মাছ করে আমরা ভিজে রাখবো, জিয়ে রাখবো, মাছ মরে যাচ্ছে তাই যাচ্ছি মাছ রাখতে। ও মা গো, ওরা দেন, আল্লাহ রে আল্লাহ। দর্শক মাছ দেখার জন্য আসতে দেখেন, দেখেন দেখেন দেখেন, হ্যাঁ
দর্শক বিন্দু দেখেন দেখেন মাছ খালি অঝরে মাছ, হাজারো হাজার মাছ।
হ্যাঁ জিয়ে জিয়ে রাখবো। হ্যাঁ না না, এই যে দর্শক মাছ দেখো, অনেক মাছ।
এ তুমি তো আমার
হ্যাঁ হ্যাঁ কোন কাগজ?
শুন মিনিট শুন আবার দেবো। কাগজ বড় কাগজ দিলে হ্যাঁ ছেলে বিছনা পালা হয় কাগজ সেটা।
আচ্ছা আচ্ছা,
দেখুন দর্শক ভাইরা কি সুন্দর মাছ, কিন্তু ধরতেই পারে নাই। এখনো পাড়ার মধ্যে সেই মাছ, বিশাল মাছ।
বিশাল বিশাল মাছ।
দিয়ে কাগজ পানি দিন দে।
হ্যাঁ
না না যাবো না, কেবল যাবো না, এই যে শুনতেছি আমি।
এই যে বিশাল বড় মাছ,
এ রে বিশাল বড় মাছ একটাই লাভ দিছে, কিন্তু একটা মানুষ
এটা ওই যে ওটা দিলেন তাহলে এবার বন্যা ইয়া দিবেন।
বন্যা বন্যা লাগিলে
লাভ সেই মাছ খালি ধুচ্ছে।
মাছ একটু বেতন থিও
এ দেখ এই মাছ পড়ছে খোলছিয়া।
আমরা এবার তারপরে চল ভাই মাছ নিতে মেলাখন থেকে। হ্যাঁ।
এই যে মাছ মাছ ছুটেছে।
রানিয়া কর ভিডিও অফ কর, সাইডে সাইডে সাইডে।
এই দে।
হ্যাঁ হ্যাঁ ওই যাতে, হ্যাঁ ওই তো ভালো। কি ভাই কত দূর মাছ ধরা? দেখেন এখনো কিন্তু মাছ ধরা হয় নাই, তবে মাছ ধরা মানে শেষের দিকে আমরা মাছ ধরবো এবং মাছটা ধুই। দেখেন অনেক মাছ ধরা হয়েছে, তো আশা করা যায় আর আর গোড়াদি মাছ ধরা যাবে। আল্লাহ আল্লাহ মাছটা, হুম হুম দেখেন অনেক মাছ, এগুলো আমি পরিষ্কার করবো এখন, উপরে নিয়ে যাবো। এক হাতে হবে না রে ভাই, পাতা পুঁতে পড়ে মলমূল যা আছে এলে ভালোই আছে, কিন্তু মাছ খাওয়ার কথা যদি ইয়া হয় তাহলে মাছ। এখন শেষ, খুদা হাফেজ, সবাইকে ধন্যবাদ। কেমন সোজা কর আর একটু, হুম সোজা যা,
হ্যাঁ হ্যাঁ আর একটু অমুক না হালকা।
হুম
হ্যাঁ হ্যাঁ
ওই ওই বালতিটা নিচে দিত, এর মধ্যে হাতে হালকা টান দে, সামনে বালতিটা ইয়ার জিভে জিভের উপর দে, মরে মাছ
ও বালতি নিচে তোমার কি হবে না, কি যাবে না খাই করবে না।
দোস্ত গেল দেখা যায় মাছ।
হ্যাঁ কানে ধরলে ভালো, এই কানেতে ধরলে ভালো হলো।
সোজা হ্যাঁ
পরে ভাই দিলা। হুম উড়ি ছাইতে আনে তো বড়া আমাকে উড়ি মাছ শোন আরে মাছ নেবে আসতেছে ইয়ার মধ্যে পারলে করে
আসো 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 আসো, মাছ নিয়ে যাও।
একশো দেড়শো টাকা কেজি বারে দেড়শো টাকা কেজি।
এ কে কে মাছ নিবে আসো আসো আসো, স্পেশাল মাছ।
আর আমি গেলে বেহা যাবো,
এই যে বিশাল
তুমি কি দেখা?
এখন গেলে বেহা যাবো।
ও
খাইতে আন।
বিশাল বড় মাছ দেখেন, এই যে বিশাল বড়।
হ্যাঁ গেল হলো
না
হ্যাঁ এই বিকেলবেলা আরো পাবো কোথায়?
মাছ বেচা শেষ নাই, এখন বেচা যাবে না, খাওয়া লাগবে।
খাইতে মাছ আর খেয়ে দাও।
হুম হাট হাট তো আছেই।
হ্যাঁ হ্যাঁ আমার তুলে হয়
হ্যাঁ সেগুলো তো ইয়া করছিলাম, ওই মারি দিয়েছিলাম, মারি দিয়েছিলাম,
এলেন বালিতে পানি নিয়ে যাবেন তো মাছগুলো ইয়া করে মাছগুলো খাইতে দাও। এখন দুই তিন কেজি হবো, তিন কেজি হবো, দুই কেজি হবে না, দুই কেজি হলে হবো, দুই কেজি ধরো চারশো বারোশো হবে না।
ধুলে তো হবে। হুম বিশাল আকারে মাছ,
ওই জমরে গেছে একটা দেখো।
মাছ কোনো দেওয়া না।
হুম ওই যে
এবার পানি তো মনে হচ্ছে কোনটা এর মধ্যে এর মধ্যে
হ্যাঁ এই মাছগুলো মরে, এই মাছগুলো গায়ে মরা লাগবে।
পাঁচ মিনিট অলরেডি হয়ে গেছে তোমার ভিডিও।
হ্যাঁ গায়ে মরা লাগবে তো, আর আমি লাগলে মরে।
অফ করে দে।